হ্যালো দর্শক, আমাদের মাঝে যে একমাত্র কারণে সফলতা আসছে না সেটা হচ্ছে যে আমরা ম্যাক্সিমাম লোক চাকরি করি। চাকরির চাইতে আমাদেরকে জবের দিকে ঝুঁকতে, মানে চাকরি থেকে আমাদেরকে বিজনেসের দিকে ঝুঁকতে হবে। যা আমরা যে রিস্কটা নিতে পারি না, ছোট করে হোক। অ্যামাজনের কোম্পানিটা আগে এত বড় ছিল না, তারা কিন্তু ছোট্ট একটা ঘর দিয়ে স্টার্ট করেছিল, এখন এত বড় একটা কোম্পানি বিল্ড করেছে। একমাত্র কারণ হচ্ছে যে লো ইনভেস্ট থেকে স্টার্ট করেছে। কিন্তু আমরা লো ইনভেস্ট করার মন মানসিকতা আনতে পারছি না। আমরা ছোট একটা বার্গারের দোকান দিলেও ভাবতে হয় যে আমাদেরকে গাড়ি কিনা লাগবে, ইনভেস্ট করা লাগবে। বাট আমি যদি দুইটা বার্গার বিক্রি করা থেকে শুরু করি, it's gradually success. এখন বিষয় হচ্ছে যে প্রথমত আমরা চাকরির দিকে বেশি ঝুঁকছি, এই জন্য আমাদের লাইফে সাকসেস আসছে না। দ্বিতীয়ত আমরা বিজনেসের দিকে ঝুঁকছি না, চাকরির দিকে ঝুঁকছি, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা প্রথমে বড় ধরনের ইনভেস্ট করতে চাইছি, এই জন্য আমাদের লাইফে সাকসেস আসছে না। দ্বিতীয়, আমাদের মধ্যে মূল যে জিনিসটা নাই সেটা হচ্ছে ইউনিটি। আমি বলতে পারি যে সব কিছুর মূলে যে ইউনিটি বিষয়টা আছে, ইউনিটিটা না থাকার কারণে আরো আমরা পিছিয়ে পড়ছি। একত্ববাদ, সততা। আপনি যে আপনার বন্ধুকে নিয়ে ব্যবসা করবেন, আপনার বন্ধুটা কি সৎ হবে, এই চিন্তাতে ব্যবসা করতে নামলে তো সফলতা আসবে না। আমরা আমাদের মানে আমি একজনকে বিজনেস পার্টনারশিপ বানাচ্ছি, কিন্তু সে যে আসলেই আমার 100 টাকা মারবে না, এই ওয়ারেন্টিটা নাই আমাদের মাঝে। তার মানে আমরা সৎ না। আর ব্যবসার পার্টনারশিপে একসাথে তিনজন দরকার এমনটিও না, মানে 10 জন দরকার এমনটি না, আমার দুই তিনজন হলে হয়, কিন্তু তারা যে সৎ হবে এই ওয়ারেন্টিটা আমরা পাচ্ছি না। তার মানে ব্যবসার মূল যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে এক সততা, অনেস্ট, দ্বিতীয়ত হচ্ছে যে ইউনিটি। তিনজন পার্টনারশিপে আসলে লস হলে অপরজন মেনে নিবে, এই বিষয়টা বুঝতে শেখা, এই মন মানসিকতাটা থাকা, যেটা আমাদের মাঝে নাই। বিশ্বস্ততা আমরা কথাবার্তার মাধ্যমে আনতে পারবো, কিন্তু ইউনিটি কখনো কথাবার্তার মাধ্যমে আনতে পারবো না। এটা যাকে আপনি আপনার বিজনেসে নিচ্ছেন তার মন মানসিকতা থেকে এই একত্ববোধটা আসতে হবে, তাছাড়া এটা সম্ভবই না। আর একে অন্যের দূরদৃষ্টিটা নিয়ে আলোচনা করা। এখন আপনার বন্ধু ভাবছে আমি কোনোভাবে টাকাটুকু ম্যানেজ করে আমি আলাদা হয়ে যাবো, আপনি ভাবছেন। আমরা যখনই বলি, একটা ব্যক্তি বিজনেস স্টার্ট করার পর যখনই কথাটা বলে, এই এত ঝামেলা ভাল লাগছে না, তখনই শেষ।
কারণ ইউনিটি শক্তিশালী না হলে বিজনেস শক্তিশালী হয় না, আর বিজনেস শক্তিশালী না হলে ফিউচারটা ভেঙে যাবে। সো সফলতা যদি বিজনেস দিয়ে সফলতা করতে হয়, তাহলে আমি যে কথাগুলো বললাম এগুলো খুব গুরুত্বপূর্ণ। যদিও আমার চ্যানেলটি বিজনেসের উপর তৈরি না, এটা ট্যুরিস্ট গাইডের উপর তৈরি, তারপরেও আমি সব বিষয়ে আলোচনা করে থাকি। রাজশাহীর ম্যাক্সিমাম মানে জায়গাগুলোর দেখতে কেমন, এই বিষয়গুলো বেসিকভাবে আলোচনা করি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ।